যোগ করি। আমরা এখানে যোগ করব, এখানে চারটি অঙ্ক দেওয়া আছে। প্রথম অঙ্কটা হচ্ছে কি 700 যোগ 300 সমান কত? 700 যোগ 300, এই 300 সমান কত? আমরা যদি দেখি এই 700, 7 হচ্ছে 17 ঘরে, 3 হচ্ছে 300 ঘরে, বা আমরা যদি আলাদা আলাদা একক স্থানীয় অঙ্কগুলো যোগ করি বা আমরা নিচে নিচে যোগ করে এখানে ফল বসাতে পারি। তাহলে এখানে আমরা যদি দেখি এই 0-র সাথে 0 একক স্থানীয় অঙ্ক যোগ করলে কত আসে? 0। এরপরে আমরা এই দশক স্থানীয় অঙ্ক 0, এটারও দশক স্থানীয় অঙ্ক কত? 0, 0 যোগ 0 0 আসবে। এরপরে আমরা এই 3 হচ্ছে 17 ঘরের অঙ্ক, এই 7 হচ্ছে কি 17 ঘরের অঙ্ক, তাহলে 700 যোগ 300 কত আসে? 10 শত, 10 শত। তাইলে সংখ্যাটা কত হলো? এই 1000। বা অর্থাৎ 700-র সাথে আমরা 300 যদি যোগ করি, 700 যোগ 800 900 1000 আসে। এভাবে আমরা হিসাব করতে পারি। এরপরে আমরা যদি দেখি আমাদের এই দ্বিতীয় অঙ্কটা, এটা হচ্ছে কি 318 যোগ 571, 318 যোগ 571 সমান কত? আমরা যদি নিচে নিচেও যোগ করতে পারি, আমরা 318 এই যোগ 571, তাহলে আমরা একক স্থানীয় অঙ্ক বরাবর একক স্থানীয় রাখবো, দশক স্থানীয় অঙ্ক বরাবর দশক স্থানীয় যোগ করব। তাহলে 8 আর 1 যোগ করলে কত হয়? 9। এটা হাতে না রেখে আমরা দুই ধরনের অঙ্ক করছিলাম, একটি হচ্ছে হাতে রেখে বা ক্যারি যেটা হয় যোগ করে যদি 10-এর 12-র 1 এরকম, তাহলে এই 7 আর 1 যোগ করলে কত আসে? 8। 5 3 যোগ করলে কত আসে? 8। এটা বা আমরা যদি এভাবে হিসাব করি এই 1 আর 8-এ একক স্থানীয় অঙ্ক, তাহলে আসে কত? 9। তারপরে 7 আর এই 1-এ যোগ করলে কত আসে? 8। তারপরে আমরা এই 5 আর 3-এ যোগ করলে আসে 8। তাইলে 889, যেটা আমরা আগেই পেয়েছি এখানে। আর তারপরে আমরা দ্বিতীয় অঙ্কটা যদি দেখি, তৃতীয় অঙ্কটা এই 21 যোগ 301 যোগ 5245, আমরা অঙ্কটা লিখি। তাহলে 21 যোগ 301 যোগ 5245 সমান কত? তাহলে এই অঙ্কগুলোই আমরা এখানে একক স্থানীয় অঙ্ক বরাবর একক স্থানীয় রাখবো, যোগ করব, দশক স্থানীয় অঙ্ক বরাবর দশক স্থানীয় অঙ্ক যোগ করবো। তাহলে আমাদের কোনো ভুল হবে না। আমরা যদি এরকম লিখি, নিচে নিচে লিখে যোগ করতে পারি বা পাশাপাশি হিসাব করতে পারি, আমরা দুইটাই করে দেখব। তারপর আমরা 21 যোগ 301, তাহলে 3 হচ্ছে 17 করে, তাহলে একটু এই সাইডে আসবে 301, 1 হচ্ছে আমাদের একক স্থানীয় অঙ্ক। তার হচ্ছে 5245, তাহলে 5000 17 আগে হয়ে যাবে 200, আমরা 200 এখানে হবে 5245। তাহলে এটা হচ্ছে আমাদের। তারপরে আমরা যোগ করি এই 1 আর 1 যোগ করলে কত হয় 2, 5 আর 2 কত 5 আর 2 7, এটা 4 আর 2 যোগ করলে কত আসে 6, 3 আর 2 যোগ করলে আসে কত 5, 5 আর 1 5 আর এখানে কোনো কিছু নেই, 5 যোগ করলে 5 আর কিছু নেই 5। তাহলে এইভাবে আমরা যোগ করতে, তাহলে এই পাশাপাশি যোগ করার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, একক স্থানীয় অঙ্কগুলো আমরা একক স্থানে যোগ করব। 5 আর 1 6, 6 আর 1 7, এটা। তারপরে আমরা এই 4 আর 0 কত আসে, 4 আর 0 যোগ করলে 4, আর 2 যোগ করলে 2 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, তাহলে কত আসে 6, 4 যোগ 0 4 আর 2 6, এটা। তারপরে আমরা যোগ করব এই 2 এর সাথে শতকের ঘরে অঙ্ক 3, 2 এর 3 5, এখানে শতকের অঙ্ক নেই, তাহলে 5 এটা। তারপরে আমরা এই 5-এর সাথে হাজারের ঘরে কোনো অঙ্ক নেই, তাহলে 5 চলে আসবে, তাহলে এই 5567। এরপরে আমরা তৃতীয় অঙ্কটা যদি চতুর্থ অঙ্কটা করি, তাহলে চতুর্থ অঙ্কটা হচ্ছে আমাদের এই অঙ্কটা 2508 যোগ 369 যোগ 5958। তাহলে আমরা অঙ্কটা লিখি, এই 2508 যোগ 369 যোগ 5958 সমান কত আসে সেটা আমাদেরকে বের করতে হবে। তাইলে আমরা লিখি, তাইলে এটা সমান আসে, আমরা নিচে নিচে লিখে যোগ করতে পারি বা পাশাপাশি লিখেও যোগ করতে পারি। তাহলে লিখে নিই 2508, তাহলে একক স্থানে বড় বড় এক স্থানে 369, তাহলে 300 500 নিচে চলে আসবে এই 69 6 9, তারপর হচ্ছে 5000, তাহলে 5 2-এর বরাবর চলে আসবে 5958। আমরা সংখ্যাগুলো পড়ব, লিখব, তাহলে আমরা সংখ্যা দ্রুত চিনতে পারবো, উচ্চারণ করতে পারবো। আমরা যদি এই তিন একক স্থানীয় অঙ্ক বরাবর যোগ করি তাহলে এখানে আসে কত, 8 দুগুণে 16, 16 আর 9 25, 25-এর 5, তারপরে হাতে 1, আমাদের এই 1 এখানে ক্যারি হলো, তাহলে আমরা এটা এই বরাবর যদি যোগ করি তাহলে এটা আসবে এই 1 আর 0 যোগ করলে 1 আর 6 5 6, 6 দুগুণে 12 2, হাতে 1, এই 1 1 আমাদের এখানে ক্যারি হলো, এই হাতে রেখে আমাদের এতক্ষণ করেছিলাম হাতে না রেখে, তাহলে 5 আর 1 6, 6 3 9, 9 দুগুণে 18। এইভাবে আমরা টেকনিক খাটিয়ে দ্রুত অঙ্ক করে ফেলবো, হাতে যোগ করা বা হাতে রেখে যোগ করা, কারণ দুইটা 9 আসলে 9 দুগুণে 18 হয়ে যাবে এরকম। তাহলে হাতের 1 কেড়ে হলো, তাহলে এই 2 আর 1 3, 5 আর 3 কত 8, তাহলে সংখ্যাটা কত হলো 8825। বা আমরা এইভাবে পাশাপাশি যোগ করে দেখতে পারি, এই একক স্থানীয় অঙ্ক বরাবর একক স্থানে আমরা দাগ দিব, 8 8 দুগুণে 16, 16 আর 9 25-এর 5 এটা। তারপরে আমরা এই 5 আর 6 যোগ করলে আসে 11, 11 আর 5 হাতের 1, 1 আর 5-এ 6, 6 দুগুণে 12, আর এইখানে আমরা পাই 0, 12 2 হাতে 1, আমরা এই 1 9 আর আমরা যদি 3 যোগ করি, 9 আর 3 কত 12, 12 আর 5-এ 17, আর হাতের 1 হচ্ছে 18, 18। তারপর আমরা 5 আর 2 যোগ করলে, কেন এখানে কোনো হাজারের অঙ্ক নেই, 5 আর 2 7, 7 আর 1 8, তাহলে সংখ্যাটা হলো 8825। তাহলে এটাই আমাদের উত্তর।